জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীদের ভারত পালিয়ে যাওয়ার ঘটনা নতুন মোড় নিচ্ছে। দীর্ঘ এক বছর পর এবার কলকাতাতেই শুরু হয়েছে তাদের বিপদের ঘণ্টা। প্রতিদিনই বাড়ছে নজরদারি, আর অনেকেই আটকা পড়ছেন ভারতের অভ্যন্তরেই। গত বছরের পাঁচই আগস্টের পর থেকেই কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর সহ বিভিন্ন শহরে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা। এর মধ্যে দিল্লিতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত দলীয় সভানেত্রী শেখ হাসিনা, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে ভারতে অবস্থান করছেন বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। কিন্তু নতুন তথ্য আরও উদ্বেগজনক। কলকাতা বিমানবন্দরে সম্প্রতি দুজন বাংলাদেশি উচ্চপদস্থ ব্যক্তিকে দেশ ছাড়ার অনুমতি না দিয়ে ফিরিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। একজন ফেনী জেলা আওয়ামী লীগের নিষিদ্ধ নেতা, আরেকজন পুলিশের অতিরিক্ত ডিআইজি। বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, দেশ ত্যাগের চেষ্টা করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আবম নাসিম, সাবেক মন্ত্রী মোহাম্মদ রেজাউল করিম, শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ, সাবেক বিশেষ সরকারি বিপ্লব বড়ুয়া এবং নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগের শীর্ষ নেতারা। কলকাতার বিভিন্ন হোটেল ম্যানেজাররা নিশ্চিত করেছেন, আগস্ট দু হাজার চব্বিশ থেকে কলকাতায় বাংলাদেশি রাজনৈতিক নেতাকর্মীর সংখ্যা বহুগুণ বেড়েছে। New Market, Marquis Street, New Town, Mukundapur, Garia সব জায়গাতেই তাদের উপস্থিতি চোখে পড়ছে। ভারতীয় পুলিশের টহল বাড়লেও কোনো হয়রানি করা হচ্ছে না বলে হোটেল কর্তৃপক্ষ জানায়। তবে কেন্দ্রীয় সরকারের নির্দেশ নজরদারি থাকবে, কিন্তু হয়রানি নয়। বিশ্লেষকরা বলছেন, ভারত এখন তাদের জন্য নিরাপদ আশ্রয় নয়। আন্তর্জাতিক চাপ, সীমান্ত নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্ক তিন দিক থেকেই গতি বদলাচ্ছে পরিস্থিতি। বাংলাদেশের নিষিদ্ধ নেতাদের ভারতে অবস্থান এখন কোন দিকে যায়, তা নিয়েই তৈরি হয়েছে নতুন রাজনৈতিক উত্তাপ। এই ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন আপডেট পেতে বেল আইকনেও ক্লিক করতে ভুলবেন না।